কবিতা বেলগাছটির বয়স। বাড়ির পূর্ব কোণের বেলগাছটির বয়স যেন কত? ছোটবেলায় জন্ম থেকে দেখছি তাকে, অবহেলায় হয়েছে বড়। খেলার ছলে বল যখন গড়িয়ে যেত টুবির ধারে, ওই তো তখন আটকে দিত আঘাত সয়ে। পাড়ার মানুষগুলো কোথায় গেল? সহযোগিতায় শুধুই কি আর শিশুর বিপদ বাঁচায় বলো? প্রকৃতিকে ছায়া অক্সিজেন অগুন্তি দিয়েছে তার তলায় টক মিষ্টির স্বাদ। যেই মাটি তোর শিকড় চারায় বুড়ো হাড়ে ফল দিয়ে যায়। পরিবারের লকডাউনে প্রধান উপার্জন। আমি যখন বাবা হলাম খুশির দিনে, ঝড়ের খেয়ায় মায়া ছেড়ে গেল পড়ে শ্মশান যাত্রা। মৃত্যু শোকে মা বললেন, তুই ছিলি তাই দুঃখের সময় বেল বিক্রি করে একদিন সংসারে আমার ভাতের হাঁড়ি চড়েছিল। এখনো সবাই গৃহস্থের গিন্নি মানে তোর জন্য। চোখের জলে আঁচল মুছে কাঁচ পাল্লা, ভালো থাকিস। ছুতোর মিস্ত্রির হাত ধরে আজ আসবাবপত্র আলমারির এই একটি স্মৃতি আমৃত্যু। ধন্যবাদ।